আবার লাইভে চলে এসেছি তোমাদের কাছে। আর তোমরা ছটপট লাইভে যুক্ত হয়ে যাও।
হয়তো হয়তো আমাকে, হ্যাঁ, কারো মনে নেই জানা
ঠান্ডার দিনে হেভি ঠান্ডা পড়ছে কিন্তু, বলে ঠান্ডা লাগছে কিন্তু। আজকে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে থাকো।
পেলাম আবার অনেক জানা অনেক শোনা।
এরা কিন্তু যে কোনো একদিন করে যে কোনো এক জায়গায় গান ফেলবেই ফেলবে।
পিয়ালেতে তো
হ্যাঁ,
পিয়ালেতে মিস নেই ভাই।
না না, এই গানটা বুঝতে পারিস।
না, পিয়ালেতে মিস আছে বল দেখি। ওই বাচ্চা খবর কি রে? তো গ্রুপটা বন্ধই হয়ে গেল ভাই।
চটপট লাইভে যুক্ত হয়ে যাও সবাই, দেখতেই পাচ্ছ। চলে এসো সবাই লাইভে,
शुक्रिया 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 तेरे हवाले कर दिया जिस्म पे रहमा तेरे हवाले कर दिया।
সবাই লাইভে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় তোমাদের নিয়ে যাচ্ছি আস্তে আস্তে মাঠের দিকে। আজকে একটু মাঠের দিকে যাওয়া ইচ্ছে হলো, সাথে গাইস আছে দেখতেই পাচ্ছ। গাইসকে দেখো,
Hello guys, nice to meet you.
ছেলে বা ইংলিশ বয়, ঠিক আছে,
চলে এসেছি আমরা সেই বিখ্যাত রেল লাইন। এখানে একদিন আমাকে ভূতে চড় মেরেছিল,
শুনে রাখো তাহলে।
এখানে মাথায় মাথায় চাটি মেরেছিল।
গাইস দেখতেই পাচ্ছ সবাই সামনে থেকে হাঁটছে।
সত্যি ওর মা জন্য ফটো।
তো গাইস সুন্দর জায়গা তোমাদের দেখাচ্ছি, তোমরা লাইভে বেশি বেশি করে চলে এসো। একদম মাঠের মধ্যে নিয়ে যাবো।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি
সবাই তাড়াতাড়ি চলে এসো, বেশি কোনো দিকে তাকাবে না, ঠিক আছে?
তাকাই না,
কেন
তোমার জন্য কি দরকার?
লাইভে আছো, ঠিক আছে?
একদিন রিয়ার সাথে কথা বললাম।
লাইভে ঝটপট চলে এসো।
রিয়ান ওই রিয়ার সাথে,
কোথায়? বেশ, ফেসবুক উড়িয়ে দিয়েছে তো।
না না ইয়েতে সামনাসামনি দেখা হয়েছিল।
ও সামনে সামনে
আমি কেমন আছো? ভালো, তুমি ভালো আছো? আচ্ছা হ্যাঁ।
লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
ও জানে কিন্তু সুমির সঙ্গে আমার রিলেশন, বুঝলে? কি হয়ে যেন কেসটা ধরে নিয়েছিল।
ও এসেছিল না, তাদের এসে অনুষ্ঠান ছিল।
হ্যাঁ, তারপরে যেন কেসটা কীভাবে ধরলো, এই উজ্জ্বল ফাঁসিয়েছিল।
হুম, ও সবাই বলে বলে। তো গাইস বেশি দূর আজকে যাবো না, এখানটা থাকবো, এই খালি জায়গা আছে।
হরে কৃষ্ণ হরে রাম।
তোমার এই বান্ধবীর কাছে ফোন করো মলায়, বিয়ের নেমন্তন্ন তাড়াতাড়ি নাও।
হ্যাঁ, কিসের পারবি নিমন্ত্রণ?
গুটি এই বান্ধবীর কাছে
কেন
খেতে যেতে হবে তো।
বিয়েটা নিমন্ত্রণ করুক। দিবি তো ভাই গিফট?
তো গাইস দেখতেই পাচ্ছ আজকে বেরিয়ে পড়েছি।
আজ গিফট দিবি তো ভাই?
হ্যাঁ,
গিফট দিবি তো?
তোমরা সবাই লাইভে চলে এসো। দেখো আমরা দুজন বেরিয়ে পড়েছি আজকে।
আজকে খুব রেল লাইনে খুব ঠান্ডা।
আর কমেন্ট করো বেশি করে। বিশাল ঠান্ডা, একদম পুরো জমে যাচ্ছে হাত ফাত।
ওদিকে সেই ইয়ে নিয়ে এসে হাঁড়ি নিয়ে এসে দেখো ছেলেরা কোথায় হাঁড়ি নিয়ে।
আর দেখো মিষ্টি হাঁড়ি আনা হচ্ছে, মিষ্টি হাঁড়ি সামনে দেখাচ্ছি।
বিরিয়ানি হবে,
দেখ দেখ তো পিকনিক আমাদের হয় কিনা, বলে পিকনিক হবে কিনা শুনবি।
পিকনিক পিকনিক।
ঠিক আছে, এরা পিকনিক করছে, আমরা
আর কোথায় পিকনিক হচ্ছে নাকি? পিকনিক হচ্ছে নাকি?
না না, গৃহপ্রবেশের পুজো।
ও কোথায়? ও
আর চলে যাবো ভিডিও, ঠিক আছে? তো গাইস চলে এসো সবাই, দেখো মাঠের দিকটা এইদিকে দেখো।
ও দাদা ম্যাচ হয়নি দেখিস করলেই বাবা উজ্জ্বলের বউ বসে আছে তুই সামনে লাইভ দেখছে মনে হচ্ছে।
কি লাইভটাই বেশি লাইভটা কিন্তু দেখছি, ঠিক আছে? তুমি যেটা বলছো সেটা দেখতে পাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভুলে গেছি।
হ্যাঁ, এই ইয়েটা দেখা, এই ইয়েটা দেখা, কলা।
গাইস, হ্যাঁ কোথায় কলা?
ওই তো কলা, দুধ দি।
ও ভাই কি কলা, এটা কি কলা গাছ ভাই?
কলা মাখা খেতে ইচ্ছা হয়, কলা মাখা খেতে হেভি লাগে।
হ্যাঁ কি কলা এটা দেখ তো গাইস, দেখো কত বড় কলায় কান্দি দেখো এখানটায় ঝুলছে।
পাকা কলা, পাকা কলা, পাকা কলা,
হ্যাঁ এত বড় সাইজ হলো কি? এটা ডয়রা কলার মতো সাইজ হয়ে গেছে।
পাকা কলা, পাকা কলা না?
হ্যাঁ হুম, বাবা কি সাইজ। আর এই একটা দেখো এখানটায় বিশাল বড় বড় সাইজ আছে, ঠিক আছে? তো তোমার যদি লাগে তাহলে বলতে পারো, আমরা দামটা দেখে শুনে বলে দেবো। এটা আমার একটা দাদুর বাড়ি, ঠিক আছে?
ওই তো একটা কলা, ওইটা পেকে গেছে তো।
ওই একটা দেখো ওইখানটায়, বাবা কত কাঁদি পড়েছে দেখেছিস?
কলা মাখা খাওয়া হয় ভাই।
কত টাকা ইনকাম হবে বলতো একটা একটা কান্দি?
কালকে চাল দামা খাবো। জমতে থাকে, পড়ে যায় দুটো পাকে,
লিঙ্কটা দেওয়া ভুল হয়ে গেছে বুঝলি, কিছু যা তা বলাও যাচ্ছে না লাইভের মধ্যে।
চিন্তা হাতে শান্তি নেই এ যন্ত্রণায়।
বাংলাদেশের দর্শকরা যারা দেখছো কমেন্ট করো বেশি করে, তোমাদের জন্য চলে এসেছি। আর আজকে কিছু বক্তব্য রাখতে চলেছে আমাদের মলয়বাবু, ঠিক আছে?
दुनिया में लोगों को
ইমরান ভাই কোথায় গেল? কালকে যে ছিল লাইভে, একবার দেখতে চাই ইমরান।
ऐसा दिल से पाता है,
তারপরে কি যেন আর কে ছিল, আহমেদ খান।
आंखों में आंखों को
দেখো আমাদের এখানে রেল লাইনটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
धोखा भी तो पाता
আর এদিকে দেখো মাঠ দেখো এখানটায় সামনে। তো গাইস বেশি বেশি করে লাইভে চলে এসে সবাই।
রেল লাইনের পাশে ভালো রাস্তা করে দিয়েছে,
ও ছোট রাস্তায় কি হবে,
পাশ থেকে ঢালাই রাস্তা করে দিলে বেটার হতো মনে হয়।
এই লাইভটাই বেশি কেউ আসছে না, শেষ করতে হবে লাইভটা। তো thank you সবাইকে লাইভে আসার জন্যে। লাইভটা শেষ করতে চলেছি।